আমাদের শেকড় বড় গভীরে। যদি মনে করো আমরা পরাজিত হচ্ছি, যদি মনে করো আমরা নিশ্চিহ্ন হব, তবে ভুল ভাবছ। পৃথিবীর ইতিহাসে আমরা বারবার ছিলাম সত্যের পক্ষে। আমরা তলোয়ারের নিচে গর্দান পেতে দেওয়া নবী ইব্রাহিমের সন্তান, নূহ নবীর কিস্তিতে উঠে আসা অনুগত উম্মতের আমরা এহেন বংশধর। নবী মুসার সেই গুটি কয়েক উম্মত যারা জড়ায়নি তার সাথে কোনো বিবাদ কোনো দিন, আমরা তাদেরই উত্তরসূরি। পৃথিবীর সকল পরাশক্তি নিয়ে তোমরা জোট করো, ডেকে আনো নমরুদ আব্রাহাদের। কসম আল্লাহর, এ জমিন ছেড়ে আমরা কোথাও যাব না। আমাদের থেতলে যাওয়া মাথা থেকে, খণ্ডিত মাংস পেশি থেকে, শত টুকরো হয়ে যাওয়া শরীর থেকে গোড়াপত্তন হবে নতুন সভ্যতার। আমাদের বয়ে যাওয়া রক্তধারা থেকে তৈরি হবে উত্থাল ঢেউয়ের নদী। একদিন সেই নদীতে আমরা ঠিক ঠিক ডুবিয়ে মারব পৃথিবীর যত অরাজকতাদের, দুনিয়ার তোমরা যত নমরুদ। সূর্যের আলো সেজে তোমরা যতবার আমাদের জলীয় বাষ্প করে তুলে নেবে, বৃষ্টির ধারা হয়ে খাল বিল নদী নালা পেরিয়ে আমরা ততবার সমুদ্রে এসে পড়ব। যদি মনে করো আমরা পরাজিত হচ্ছি, যদি মনে করো আমরা এই জমিন থেকে নিশ্চিহ্ন হব, তবে ভুল ভাবছ। হয়তো শান্ত সমুদ্রের গভীরে রচিত হচ্ছে তোমাদেরই ডুবে মরার কাব্য। হয়তো এক ঝাঁক পাখি মুখে পাথর নিয়ে অধীর অপেক্ষায় আছে উড়ে আসার জন্য। হয়তো পৃথিবীর কোথাও বেড়ে উঠছে আগামী দিনের নতুন সালাউদ্দিন। Free Palestine.